নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমরা প্রত্যেকেই জানি আমাদের জীবনে কিছু কিছু ছোট ছোট অভ্যাস আমাদের সফলতার দোরগোড়ায় পৌঁছে দিতে পারে। সেই অভ্যাসগুলোই আজ আপনাদের সাথে আলোচনা করব এবং দরকার হলে এই ভিডিওটি সেভ করে রেখে দেবেন, কেন কি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে লাগতে চলেছে। প্রথমেই ঘুম থেকে সকালবেলায় উঠে নিজের ফোনে বা মোবাইলে হাত দেওয়া বন্ধ করুন। প্রথমে ঘুম থেকে উঠে নিজের ফোনে মোবাইলে হাত দেওয়া বন্ধ করুন। ঘুম থেকে উঠে আপনি আপনার ফোন দেখছেন এবং সোশ্যাল মিডিয়াতে স্ক্রোল করছেন, এটা একদমই করবেন না। তাহলে কি করবেন? সকালবেলায় উঠে সূর্য দেবতাকে প্রণাম করবেন, তারপর নিঃশব্দ হয়ে পাঁচ মিনিট বসবেন এবং সারাদিনে আপনি কি কি কাজ করবেন তার একটা প্ল্যানিং করে নেবেন। এই কাজটা আপনি যদি রেগুলার করতে পারেন, একটা অভ্যাসে পরিণত করতে পারেন, তাহলে দেখবেন সারা দিনের মধ্যে আপনি অনেক বেশি কাজ করেছেন এবং আপনাকে বেশি চিন্তা ভাবনা করতে হয়নি, কনফিউজ হতে হয়নি। দুই, প্রতিদিন কিছু না কিছু আপনাকে শিখে যেতে হবে। আপনি বই পড়ুন বা কোনো আপনি এডুকেশনাল ভিডিও দেখুন, যেটাই হোক না কেন, প্রতিদিন অল্প অল্প করে নলেজ বা শিক্ষা বা জ্ঞান আপনার মাইন্ডের যে মেমোরি কার্ড সেখানে ঢোকা চাই। দেখবেন সারা বছরে আপনি অনেকটা শিখে গেছেন, অনেকটা জেনে গেছেন, যা আপনাকে সমৃদ্ধিশালী করবে এবং আপনাকে জ্ঞানী করে তুলবে, চারটে মানুষের থেকে আলাদা করে তুলতে পারে। তিন, সময়ে সম্মান করুন। সময় কারু নয়, যে সময়কে সম্মান করবে সময় তার। তাই অযথা সময় নষ্ট করবেন না, সেই সময়টা সঠিকভাবে ব্যয় করুন, সঠিক জায়গায় লাগান, তাহলে সফল আপনি হবেন, এটা নিশ্চিত। কিন্তু শিখে যেতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে, এটাই শর্ত। চার, আপনাকে লক্ষ্য স্থির করতে হবে। প্রত্যেকদিন সকালবেলায় ঘুম থেকে উঠলেন, তারপর রাত্রিবেলায় ঘুমোতে যাওয়ার মধ্যে আমি কি কি কাজ করব, প্রথমেই বললাম আপনাকে প্ল্যানিং করে রাখতে হবে কি কি কাজ করবেন এবং কোথায় পৌঁছাবেন, অর্থাৎ লক্ষ্য। সারা বছরটির মধ্যে আপনি কোথায় পৌঁছাবেন, অর্থাৎ আপনার কাজের বা আপনার লক্ষ্যটা কোথায়, এবং প্রতি মাসের আপনি কতটা ইমপ্রুভ করবেন এবং প্রতি সপ্তাহে, প্রতিদিনের, এই যে একটা টাইম ফ্রেম যদি আপনার কাছে থাকে, সেটা যদি আপনি করতে পারেন, অভূতপূর্ব রেজাল্ট পাবেন। ট্রাই করে দেখবেন কিন্তু। পাঁচ, ব্যর্থতাকে শিক্ষা বানান। দেখুন, যারা চেষ্টা করে, স্টুডেন্ট বলুন, চাকরিজীবী বলুন, যারা ব্যবসায় করে, প্রত্যেকটা মানুষ কিন্তু প্রচুরবার অসফল হয়েছেন, ফেলিওর হয়েছেন। আজকে ডেটে আজকে ডেটে যাদেরকে দেখছি আমরা খুব সফল, খুব উজ্জ্বল, খুব চকচকে, তারা লক্ষ লক্ষ ফেলিওরকে পায়ে চাপা দিয়ে সফলতা অর্জন করেছে।
তাই ফেলিওর থেকে ক্রমাগত শিখতে হবে। ফেলিওর মানে কিন্তু ভেঙে পড়া নয়, ফেলিওর মানে হচ্ছে অপরচুনিটি। আপনি চুজ করতে পারবেন যে এই কাজটা করলে আপনি ফেলিওর হবেন, আপনার কাছে সর্ট আউট করবার সুবিধা হয়ে গেল। ধরুন দশখানা অপশন আছে, আপনি প্রথম দুটো অপশন বা তিনটে অপশন আপনি ট্রাই করেছিলেন, সেই তিনটে অপশন ফলস হয়ে গেছে, কাজ করেনি। সেকেন্ড টাইম যখন আপনি ট্রাই করবেন, দশটা অপশন নিয়ে করবেন না সাতটা অপশন নিয়ে করবেন, তাহলে আপনি ভাবুন আপনার জেতার সম্ভাবনা আরো প্রবল হলো। আপনি সেকেন্ড টাইম ট্রাই করলেন তিনটে, সেটাও ফলস হলো, তাহলে সাত থেকে পড়ে রইল কত? চার। চারটের মধ্যে জেতার সম্ভাবনা আপনার আরো বেড়ে গেল। তো এইভাবে ক্রমাগত ফেলিওর হতে হতে আপনি সফল হবেন। ছয়, শরীর ও মনের যত্ন নিতে হবে। দেখুন, আমরা কাজ করব, অর্থ উপার্জন করব, জীবনে সফল হব, এটা যেমন ঠিক তেমনই এই প্রত্যেকটা জিনিস যদি আমরা করতে চাই তাহলে আমাদের শরীর সুস্থ রাখতে হবে, মন ফুরফুরে রাখতে হবে। শরীর দিয়ে উপভোগ করব, শরীরকে ব্যবহার করে, মনকে ব্যবহার করে আমরা কাজ করব এবং সেই কাজ থেকে আমরা সফল হব, উপার্জন করব এবং সেই শরীর এবং মন দিয়েই তার ফল উপভোগ করব। অর্থাৎ মন ও শরীর ভালো রাখতেই হবে, তা না হলে কিন্তু সফল হতেও পারবো না, আর সফল হয়েও কোনো লাভ হবে না। সাত, নিজের সাথে ইতিবাচক কথা বলুন। কোনো নেগেটিভ হবে না, পারবো না, হবে কি, পারবো কি, যদি না হয়, এই যে নেগেটিভ কথা, নেতিবাচক কথাগুলো, এইগুলো কিন্তু নিজের সাথে বলা বন্ধ করুন। হ্যাঁ আমি পারবো, হ্যাঁ আমি পারবো। সকালবেলা ঘুম থেকে উঠে একটা শ্বাস নিয়ে আপনি নিজেকে বলুন, আজ যা যা আমি কাজ করব প্রত্যেকটিতে সফলতা আমি পাবই, কাজ কমপ্লিট করব, কোনো অসম্পূর্ণ কাজ, কোনো পেন্ডিং কাজ রাখবো না। নিজের মধ্যে একটা পজিটিভ ভাইবস, পজিটিভ ভাইব্রেশন কিন্তু আপনার চারপাশে ছড়িয়ে দিতে হবে। তাহলে দেখবেন একটা পজিটিভ এনার্জি আপনি অনুভব করবেন, সেই পজিটিভ এনার্জি আপনাকে আপনার সফলতায় পৌঁছে দিতে পারে। এই যে আজকে অভ্যাসের কথা বললাম, এইগুলো একদিনে কিন্তু হবে না, এইগুলো ধীরে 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 এক একটা অ্যাপ্লাই করুন এবং আপনি দেখুন আপনার মধ্যে কি কি চেঞ্জেস আসছে, কি কি উন্নতি হচ্ছে। দেখবেন এই কাজগুলো যখন অভ্যাসে আপনার পরিণত হবে তখন আপনি সফল হবেন, জীবনের স্বপ্ন পূর্ণ হবে, সবকিছু করতে পারবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে যাবেন এমনই ভিডিও পেতে। Thank you.